পুরো রাস্তাটাকে আটকে দিয়ে এরকম বাসে এক বাস আর সাথে ঝগড়া করছে। এই দেখেন অবস্থা, পুরো মেন রোডটা আটকে দিয়েছে। মেন রোডটা আটকে দিয়ে এই হচ্ছে শ্রমিকদের অবস্থা। এই বিনিময় গাড়িটা পুরো রাস্তাটা আটকে দিয়েছে, একটা গাড়ি যেতে পারতেছে না। পুরো রাস্তাটাকে কষ্ট কষ্ট দিয়ে তারা ঝগড়া করতেছে। মানে সময়ের দাবি হয়ে গেছে যে মহাখালী টাঙ্গাইলের বাস স্ট্যান্ডটা এটা ঢাকার বাইরে নিয়ে যাওয়া খুবই এত বেশি দরকার হয়ে গেছে। আমার কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দ্রুত এই টাঙ্গাইল বাস স্ট্যান্ডটা শহরের বাইরে অন্যান্য বাস স্ট্যান্ড যেমন সায়দাবাদ, তারপর হচ্ছে গাবতলী, ঢাকার বাইরে নেওয়া হয়েছে। এই মহাখালীর এই টাঙ্গাইল বাস স্ট্যান্ডটাকেও ঢাকার বাইরে নিয়ে যাওয়া হোক। এইরকম জনদুর্ভোগ প্রতিদিন প্রতি সময় প্রতিটা মানে কোনো নিশ্চয়তা নাই। আপনি এই রোডটা ইউজ করলে আপনি কখন আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। প্রতিনিয়তই এই ধরনের ঘটনা ঘটতেছে। একদম আর্টিফিশিয়ালভাবে রাস্তাটা জাম বাজায় রাখছিল।